লোকসভা ভোট আসন্ন এবং সেক্ষেত্রে পূর্ব মেদিনীপুর জেলার তিরিশ জন নেতার নামে ইডি চিঠি পাঠিয়েছে, কি বলবেন?
এটা বিজেপির একদম পরিকল্পিত চক্রান্ত। ভোটের আগে, ভোট এলে তারা এরকম করে। এবারেরও লোকসভা নির্বাচনের ঠিক আগে তারা C B I, E D, N I A, income tax, I B, র, নির্বাচন কমিশন এগুলোকে খুব নগ্নভাবে ব্যবহার করছে। কারণ তাদের কাছে, মানুষের কাছে বলার জন্য কোনো এজেন্ডা নেই। তারা এই রাজনৈতিক ষড়যন্ত্র করে কিছু নেতাদেরকে তাদেরকে তাদের কার্যকলাপকে বন্ধ করে দিয়ে তারা রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে। এটা আজকে মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে। আপনারা যদি দেখেন তাহলে দেখবেন আজকে রাষ্ট্রপুঞ্জ তারাও সরব হয়েছে এই বিজেপির, এই নরেন্দ্র মোদীর যে গণতন্ত্র নিয়ে, তার স্বৈরাচার নিয়ে এবং তার এজেন্সিগুলোকে নগ্নভাবে ব্যবহার নিয়ে। আজকে এই এজেন্সিগুলোকে তাদের যে স্বতন্ত্রতা, এগুলো স্বতন্ত্র এজেন্সি, তাদের স্বতন্ত্রতাকে নগ্নভাবে আজকে নষ্ট করা হচ্ছে, দিকে দিকে নষ্ট করা হচ্ছে। এটা শুধু পশ্চিমবঙ্গ নয় এবং আমাদের পূর্ব মেদিনীপুর নয়, পূর্ব মেদিনীপুর জেলায় বিরোধী দলনেতা এই চক্রান্তগুলো করছেন। আপনারা একদম যদি দেখেন তাহলে খেজুরি থেকে, ভূপতিনগর থেকে এবং এই সিবিআই নোটিশ থেকে যদি দেখেন তাহলে এগুলো একদম পরিকল্পিত রাজনৈতিক চক্রান্ত। তো এইগুলো করে কিছু হবে না, কারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথে আছে, তার শান্তির সাথে আছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে দিল্লির মুখ্যমন্ত্রীকে এরা ঠিক নির্বাচনের আগে এরা অ্যারেস্ট করলো, আবার হেমন্ত সোরেনের মতো মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করলো। একদম বেছে বেছে বিরোধীদের, একদম মনীষ সিসোদিয়া থেকে শুরু করে যত বিরোধীরা আছে তাদেরকে এই ভোটের মুখে তাদেরকে ধমক চমক দিয়ে বসিয়ে দেওয়ার চেষ্টা করছে। এবং এর প্রমাণ আপনারা পেপার পত্রিকাও দেখেছেন, তিরিশ জন এরকম নেতা মন্ত্রী যারা ছিল তাদের বিরুদ্ধে এরকম এজেন্সি লাগিয়ে তার মধ্যে তেইশ জনকে ইতিমধ্যে বিজেপিতে জয়েন করে দিয়েছে। তাদের কথা হচ্ছে হয় বিজেপি করো, না হলে এজেন্সির আওতায় এসো, না হলে জেলে যাও। তো স্বাভাবিকভাবে এই পলিটিক্স, এই রাজনীতি আজকে মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে। এটা গণতন্ত্রকে নষ্ট করছে, এটা আমাদের দেশের স্বতন্ত্রতাকে নষ্ট করছে, এটা একটা স্বৈরাচারের নজির হিসাবে মানুষ দেখছে। কারণ পাশাপাশি মানুষ দেখতে পাচ্ছে যে শুধুমাত্র বিরোধীদের, কিন্তু যারা প্রকৃত অপরাধী এবং এই বিজেপি যাদেরকে বলেছিল, যাদের বিজেপি টিভিতে দেখিয়েছিল, হাত পেতে প্যাকেট নিতে দেখেছিল দেখিয়েছিল বিরোধী দলনেতাকে, যাকে সিবিআই দুবার জেরা করেছিল, একবার বারো ঘন্টা একবার আট ঘন্টা সারদা মামলায়, যার বিরুদ্ধে আরও বহু মামলা রয়েছে। এমনকি হিমন্ত বিশ্ব শর্মা, যার বিরুদ্ধে সিবিআই চার্জ গঠন করেছিল, এমনকি প্রফুল্ল প্যাটেল ইউপিআইয়ের বিমানমন্ত্রী ছিল, বিমান কেলেঙ্কারিতে তাকে জড়িয়েছিল, চার্জ গঠন করেছিল, কিন্তু তাকে আবার দু হাজার তেইশে তিনি বিজেপি জয়েন করলেন, ক্লিন চিট দিয়ে দিল। আবার আপনারা যদি দেখেন যে অজিত পাওয়ার, তাকে উপমুখ্যমন্ত্রী করলো, তার বিরুদ্ধেও সিবিআই ইডি চার্জ গঠন করেছিল, তদন্ত হয়েছিল, বহুবার জেরা হয়েছিল, যেই তিনি বিজেপি দিকে গেলেন তাকে উপমুখ্যমন্ত্রী করে দেওয়া হলো। কিন্তু মানুষ জানতে চায় যে প্রকৃত সত্য যেগুলো, তার কেন তদন্ত হচ্ছে না। পুলওয়ামায় আমার উনপঞ্চাশ জন আমার শ্রমিক পরিবার, খেটে খাওয়া পরিবার, কৃষক পরিবারের যে আমাদের সন্তান যারা বর্ডারে দাঁড়িয়ে থেকে দেশকে সেবা দেয়, সে উনপঞ্চাশ জনকে রাজনৈতিকভাবে হত্যা করা হলো। আমি বলবো আজও পর্যন্ত তার কোনো তদন্ত হলো না, তার রিপোর্ট, তার কারণ দেশের মানুষ জানতে পারল না। উল্টে সত্যপাল মালিক, তদানীন্তন যিনি রাজ্যপাল, তিনি বলছেন যে শুধুমাত্র ভোটের কারণে দু হাজার উনিশ সালের ভোটের বৈতরণী পারের জন্য এই ঘটনা ঘটানো হয়েছিল। আমরা দেখেছি যে তিরিশ জনের বেশি আমাদের ভারতবর্ষের যারা বড় বড় ব্যবসায়ী, যারা রাষ্ট্রশক্তির বন্ধু, তারা কোটি কোটি টাকা ব্যাংকে লুট করে নিয়ে বিদেশে চলে গেল, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলো না। আমরা দেখছি যে রাফেল কেলেঙ্কারির যে ফাইল স্বরাষ্ট্র দপ্তর থেকে চুরি হয়ে গেল, এ অভূতপূর্ব বিষয়, সে ফাইল আজকে পর্যন্ত ওপেন হলো না। আমরা দেখছি যে চীন আজকে বলছে অরুণাচল অরুণাচল প্রদেশ তার অঙ্গ, তাদের অন্তর্ভুক্ত। আজকে লাদাখ থেকে প্রায় বাহাত্তর কিলোমিটার আমাদের দেশের ভিতর ঢুকে গিয়েছে বর্ডারের ভিতরে, এবং আমাদের সৈন্যদের, সৈন্য কোন পরিবারের হয়? কোনো প্রধানমন্ত্রীর ছেলে হয় না, কোনো ডাক্তার ইঞ্জিনিয়ার ছেলে হয় না, মন্ত্রী ছেলে হয় না, সাধারণ পরিবারে কুড়ি জন আমাদের জওয়ানকে তার কাটা জড়িয়ে যেভাবে নৃশংসভাবে হত্যা করলো, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা আমরা নিতে দেখিনি চীনের চীনের বিরুদ্ধে। এখন আজকে সারা বিশ্ব জেগে উঠেছে যে আমেরিকাকে, আমেরিকায় তিনি ভোটে জয় করার জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী প্রচারে গেছিলেন কোটি কোটি টাকা খরচ করে, যে আমেরিকায় ফার্স্ট লেডিকে হীরা উপহার দিয়েছিলেন, এবং যেখানে আমাদের বিশ্ব কোভিড মহামারীতে ওষুধের হাহাকার চলছিল, হাইড্রক্সিক্লোরোকুইন, সেই সময় আমাদের এক্সপার্টরা বলেছিলেন যে এই ওষুধ আপনি বাইরে দেবেন না। আমেরিকা এক ধমক দিল, এই প্রধানমন্ত্রী হাইড্রক্সিক্লোরোকুইন আমাদের দেশ থেকে ওখানে দিলেন। আজকে তারাও প্রশ্ন তুলছে এই নরেন্দ্র মোদীর স্বৈরাচার নিয়ে। আজকে মানুষ দেখতে পাচ্ছে যে একতরফাভাবে এজেন্সিগুলোকে নগ্নভাবে ব্যবহার করা হচ্ছে। এটা রাজনৈতিক এজেন্ডা। তৃণমূল কংগ্রেস একে ভয় পায় না, কারণ তৃণমূল যত এরকম করবে তৃণমূল কংগ্রেস তত শক্তিশালী হবে, তত মজবুত হবে, মানুষ তত এককাট্টা হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে, শান্তির পক্ষে, উন্নয়নের পক্ষে ভোট তত বাড়বে।
বর্তমানে দিলীপ ঘোষ বিজেপি প্রার্থী হিসেবে এসেছেন এবং তিনি প্রাতঃভ্রমণে এতদিন পর্যন্ত এমনি বেরিয়েছিলেন, কিন্তু গতকাল থেকে দেখা যাচ্ছে ওনার হাতে একটা লাঠি এবং তিনি বলছেন যে দুর্নীতির প্রতিবাদে এই লাঠি এবং যারা দুর্নীতি করছেন তাদের জন্য এবং যারা সাধারণ মানুষের কথা ভাবছেন তাদের জন্য এই লাঠি।
দিলীপ ঘোষ কি বলে কি না বলে এটা নিয়ে বাংলার মানুষ খুব একটা গুরুত্ব দেয় না, ওনাকে পলিটিক্যাল জোকার বলে। কে কি অন্যায় করছে, কি অপরাধ করছে সেটা দেখার দায়িত্ব দিলীপ ঘোষের নয়। আসলে এই দলটা একটা স্বৈরাচারী দল, একটা গরিব বিরোধী, সাধারণ মানুষ বিরোধী, পরিযায়ী বিরোধী, মহিলা বিরোধী একটা দল। এই বিজেপি দল একটা উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলার দল। এরা সবসময় মারামারি, দাঙ্গা, হাঙ্গামা এগুলো লাগিয়ে রাখতে চায়। এদের কথা যদি আপনারা দেখেন তাহলে দেখবেন এরা বলে, এদের সে দিলীপ ঘোষ বলুন, শুভেন্দু অধিকারী বলুন, আর এদের রাজ্য সভাপতি বলুন, সুকান্ত মজুমদার বলুন, এদের ভাষায় দেখবেন যে মেরে দাও, কেটে দাও, পুঁতে দাও, সামনে থেকে গুলি করে দাও, মাথায় গুলি করে দাও, বুকে গুলি করে দাও, সাদা থান পরিয়ে দাও, ছ ফুট নিচে পুঁতে দাও, হ্যাঁ এরা গাড়ি চালিয়ে গাড়ি চালিয়ে এদেরকে হত্যা করে দাও। তো এইসব ভাষা এরাই প্রয়োগ করে। এরা গণতন্ত্রের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক, দেশের শান্তির পক্ষে, সম্প্রীতির পক্ষে, দেশের উন্নয়নের পক্ষেও এরা অত্যন্ত বিপজ্জনক। এই তাই এদের থেকে, এই দিলীপ ঘোষের থেকে যত দূরে থাকা যায় তত ভালো। তাছাড়া ইদানিংকালে তার একটু মাথাটা খারাপ হয়ে গেছে। এখন বিজেপির মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব শুরু হয়েছে, শুভেন্দু অধিকারী বিজেপি আর এই যে দিলীপ ঘোষ বিজেপি, তারপরে আবার রাজ্য সভাপতি তার বিজেপি। আজকে তাকে মেদিনীপুরের সিট থেকে তাকে দুর্গাপুর বর্ধমানে পাঠিয়ে দেওয়া হয়েছে, তার মাথাটা খারাপ হয়ে গেছে। আর আবার দেখবেন যে সুকান্ত মজুমদারের তার বিরুদ্ধেও তার তার দলের মধ্যে আন্দোলন চলছে, তার ছবির উপরে কে লাথি মারছে, হ্যাঁ কে জুতো মারছে। তো এগুলো বিজেপির অন্দরের ঝামেলা, তাদের গৃহযুদ্ধ। আর আপনারা কাঁথিতেও যদি দেখেন তাহলে দেখবেন যে নতুন বিজেপি এবং পুরনো বিজেপির মধ্যে একটা দ্বন্দ্ব অলরেডি শুরু হয়ে গেছে। মানুষ আগে দেখতো যে শুভেন্দু অধিকারী বসে আছেন মাঝখানে, এখন সৌমেন্দু অধিকারী, আবার এসে গেছে দিব্যেন্দু অধিকারী, আবার এসে গেছেন শিশির অধিকারী, আর পাশে এক আধটা যে সিট আছে সামনে সেটা অরূপ রায়, অরূপ দাস, তাও অধিকারী কোম্পানি। তো আজকে পুরনো বিজেপিরা হারিয়ে গেছে, তাই তারা সেগুলো দেখতে পাচ্ছে যে এরা যেখানেই যাচ্ছে এরা এইভাবে সর্বগ্রাসী মনোভাব। আজকে পুরনো বিজেপিরা বলতে শুরু করেছে চারিদিকে যে নো ভোট টু অধিকারী।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সভা থেকে বলছেন, ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এলে তাদের দলের যারা অকারণ অন্যায়ভাবে জেল খাটছেন বা যারা প্রাণ গেছে তাদের জন্য পাঁচ হাজার টাকা করে সংগ্রামী ভাতা দেওয়ার ব্যবস্থা করবেন। কি বলছে?
বললাম তো, এটা হচ্ছে বিজেপির কালচার, এটা কোনো সংগ্রামী ভাতা নয়, এটা সন্ত্রাসী ভাতা ভাতা। আর কোনোদিন বিজেপি বাংলায় ক্ষমতায় আসবেও না। আর এই সংগ্রামী ভাতা বা যেটাকে আমরা বলি বলছি যে সন্ত্রাসী ভাতা, এই সন্ত্রাসী ভাতাও দেবে না। এটি এইগুলো বলে একটু কর্মীদেরকে মানে উস্কে দিতে চাইছেন, আরও যাতে বিশৃঙ্খলা বাড়ায়, গণ্ডগোল করে বিভিন্ন জায়গায় তিনি মদত দিচ্ছেন। তো এটা একটা রাজনৈতিক নেতা হিসাবে এটা করা যায় না, এটাও গণতন্ত্রের পক্ষে অত্যন্ত লজ্জাজনক, এভাবে বলা যায় না। প্রশাসন আছে, তার সংবিধান আছে, তার ইন্ডিয়ান প্যানেল কোড আছে এবং তার বিচার ব্যবস্থা আছে, তার মাধ্যমে তাদের বিচার হবে। আর এইভাবে মানুষকে উস্কে দিয়ে উৎসাহিত করে দেওয়া এটা গণতন্ত্রের পক্ষে লজ্জাজনক। এটা শুভেন্দুবাবু এটা করে থাকেন। দু হাজার আঠারোর সময় নির্বাচনের যে পঞ্চায়েত নির্বাচনের সময় দেখেছেন, এটা তৃণমূল কংগ্রেসের কালচার নয় যে বিরোধী শূন্য করে দিতে হবে। একদম এই সৌমেন্দু অধিকারী একদম এসডি অফিসের সামনে লাঠি নিয়ে দাঁড়িয়ে থেকে নেতৃত্ব দিয়ে সেদিন নমিনেশন করতে দেয়নি, হাজার হাজার প্রতিনিধিকে নমিনেশন করতে দেয়নি, তাদের কালচার। দু হাজার উনিশ সালের লোকসভার ঠিক আগে অমিত শাহ যখন রেল স্টেশনের সামনে মিটিং করতে এসেছিলেন, তখন ওই মিটিং স্থলে জল ভরে দেওয়া, গাড়িগুলোকে ভেঙে দেওয়া, পুরো সেন্ট্রাল বাস স্ট্যান্ড, তখন সৌমেন্দু অধিকারী চেয়ারম্যান ছিল, তার নেতৃত্বে পুরো পুরো কাঁথি শহরকে বন্ধ করে দেওয়া, একদম সেন্ট্রাল বাস স্ট্যান্ডে জল বন্ধ করে দেওয়া, সেদিন মানুষ জলও খেতে পায়নি। তো এগুলো হচ্ছে অধিকারীদের কালচার। আপনি বলবেন অধিকারী কালচার কেন, তৃণমূলের তো কালচার বলতে হয় না। কারণ আবার দু হাজার একুশ সালে যখন প্রধানমন্ত্রী ওই একই জায়গায় সভা করতে এলেন, সেখানে জলও ঢোকেনি, গাড়িও ভাঙেনি, দোকানপাটও বন্ধ হয়নি, আর জলের জলও বন্ধ হয়ে যায়নি। কারণ তখন তৃণমূল ছিল, কিন্তু ছিল না অধিকারীরা। অধিকারীরা তখন নিজেদের আখের গুছাবার জন্য, নিজেদের অর্থকে বাঁচাবার জন্য এবং জেল থেকে বাঁচার জন্য তারা বিজেপিতে চলে গেছিল। সেদিন কোনো গণ্ডগোল হয়নি। তাহলে এগুলো প্রমাণ করে। এবং এই সেই সৌমেন্দু অধিকারী যে আমাদের পনেরো নম্বর যে ওয়ার্ডে এখন যিনি কাউন্সিলর, তাদের বাড়িকে নিজে, আমরা জানি কর্মীরা কোনো সময় প্ররোচিত হয়ে একটু একটু গণ্ডগোলে লিপ্ত হয়ে যায়, নেতারা গিয়ে সেগুলোকে সামাল দিয়ে দেয়। কিন্তু একটা নেতা পরিবারের ছেলে হয়ে, একজন চেয়ারম্যান হয়ে নিজেকে লাঠি হাতে টলতে টলতে লোকের বাড়ি আক্রমণ করতে কাঁথির মানুষ কিন্তু দেখেছে এ সৌমেন্দু অধিকারীকে। যদিও পরবর্তী সময় সেই ভিডিওটাকে তুলে নেওয়া হয়েছে, কিন্তু মানুষের স্মৃতিতে আছে, একদম দেখেছে, এবং এ নিয়ে কেস মামলাও হয়েছে। তো স্বাভাবিকভাবে তো এদের সংস্কৃতিতেই ওই রকম আছে যে গণ্ডগোলকে উস্কানি দেওয়া, ভোটকে গণ্ডগোল করানো, ওই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় করার জন্য তার উপহার ঘোষণা করা, এগুলো ওদের কালচার, অধিকারীদের কালচার, এগুলো বিজেপির কালচার ম্যাচ করে গেছে, তাই এইসব বলছেন।
বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি, তার সাথে এনআইএর যে এসপি ধনরাম সিং এর যে যোগ, সেক্ষেত্রে কোনোভাবে কি মনে হচ্ছে এনআইএ বাড়তি সুবিধা দিচ্ছে ভারতীয় জনতা পার্টি?
না, এটা তো পরিষ্কার হয়ে গেছে যে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একদম অভিযোগ করেছেন তথ্য দিয়ে যে জিতেন্দ্র তিওয়ারি সেই দিন এনআইএ এসপির ঘরে তিনি গেছিলেন, তিনি একটা লিস্ট দিয়ে এসছেন এবং একটা সাদা খাম দিয়ে এসেছেন, এবং তার যে বাড়িতে ঢোকার জন্য এন্ট্রি আছে সেখানে ওনার নাম নথিভুক্ত আছে, তার অ্যাড্রেস আছে, টাইম উল্লেখ করা আছে, এবং তিনি কি দিয়েছিলেন সেটা সেটা প্রকাশ করুন, সেটা এনআইএ প্রকাশ করুক, এড়িয়ে যাচ্ছেন কেন? এবং এই নিয়ে যখন আমাদের প্রতিনিধি দল আমাদের দিল্লিতে নির্বাচন কমিশনের কাছে তিনি অভিযোগ জানাতে গেলেন, সেখানে কিভাবে তাদেরকে পুলিশ দিয়ে হেনস্থা করা হলো, রাষ্ট্রশক্তি পুরশক্তি খরচ করে কিভাবে আমাদের মহিলা এমপিদেরকে হেনস্থা করা হলো, সেগুলো আপনারা দেখেছেন। তো স্বাভাবিকভাবে এগুলো সত্যকে চাপ চেপে দেওয়ার জন্য এইভাবে করা হচ্ছে। এটা গণতন্ত্রের পক্ষে অত্যন্ত দুর্ভাগ্যজনক। আজকে বর্তমান যে কেন্দ্রের সরকার, তারা মানুষের জন্য একটাও কোনো ভালো কাজ করেনি, কোনো গঠনমূলক কাজ করেনি। শুধু তাই নয়, শুভেন্দু অধিকারী তো তিন বছর ধরে গেছেন বিজেপিতে, খুব ভালো কথা। তিনি তিন বছরে কি করেছেন কাঁথির জন্য, আমাদের জেলার জন্য, এবং মোদী সরকার কি করেছেন? আমাদের কোনো এইমস করে দিয়েছেন, কোনো রেল করে দিয়েছেন, কোনো কলেজ করে দিয়েছেন, কোনো ইউনিভার্সিটি করে দিয়েছেন? কি গঠনমূলক কাজ করেছেন, কি জন মানুষের কাছে বলবেন? উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায় যা যা বলেছিলেন সবই করেছেন, এবং নরেন্দ্র মোদী তার সরকার আমাদের বিরোধী দলনেতাদের প্ররোচনায় তিনি একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছেন, আবাসের কাজ বন্ধ করে দিয়েছেন, সড়ক যোজনার টাকা কমিয়ে দিয়েছেন, মিড ডে মিলে বরাদ্দ কমিয়ে দিয়েছেন। এটা ফেডারেল সিস্টেমে করা যায় না। আপনি দু হাজার একুশ সালে চেষ্টা করেছিলেন, জিততে পারেননি, মানুষ প্রত্যাখ্যান করেছে। তার প্রতিহিংসা স্বরূপ আপনি মানুষের উন্নয়নকে আটকে দিবেন, এটা করা যায় না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অনড়, তিনি একশো দিনের কাজের টাকা মানুষকে দিয়েছেন, ঊনসত্তর লক্ষ পরিবারকে টাকা ঢুকিয়ে দিয়েছেন, আবাস যোজনার টাকা ডিসেম্বরের মধ্যে দিয়ে দিবেন। উন্নয়ন থেমে থাকবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন আজকে সারা বিশ্বকে জয় করেছে। লক্ষ্মী ভাণ্ডার বলুন, কন্যাশ্রী বলুন, আজকে বিশ্বকে জয় করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, তার শান্তি পক্ষে মানুষ আগেও ভোট দিয়েছে, এবারও ভোট দিয়েছে। আর এই ধর্মের জুজু দিয়ে কিছু হবে না। আমাদের ভারতবর্ষের সংবিধানের chapter number three, article number twenty five to twenty eight, একদম সেখানে পরিষ্কার করে বলা হয়েছে যে যা ধর্ম পালন করবে, মন্দির তৈরি হবে, মসজিদ তৈরি হবে, গির্জা তৈরি হবে, হবে হচ্ছে। তো সেই ধর্মের নামে যে রাজনীতি এবং মার্কেটিং, এটা সংবিধান স্বীকৃতি দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ও তো জগন্নাথ দেবের মন্দির দীঘায় তৈরি করেছেন, তারকেশ্বরকে সংস্কার করেছেন, দক্ষিণেশ্বরকে ফ্লাই ইয়ে সেখানেও তো তার উন্নত তার তার উন্নতি ঘটিয়েছেন, এবং মায়াপুরে ইস্কন মন্দিরকে একশো বিঘা একশো একর জায়গা দিয়ে ইস্কন নগরী তৈরি করে দিয়েছেন। তিনি তো গঙ্গাসাগর মেলাকে আন্তর্জাতিক মানের মেলায় রূপান্তরিত করেছেন। তিনি তো বাংলা এবং বাঙালির প্রাণের উৎসব দুর্গোৎসবকে ট্যাক্স ফ্রি করা, তাদেরকে অনুদান দেওয়া থেকে শুরু করে আন্তর্জাতিক কার্নিভাল করা থেকে শুরু করে এবং দুর্গোৎসবকে একদম ইউনিসেফ থেকে intangible cultural heritage of the world, বিশ্বের শ্রেষ্ঠ পুরস্কার এনে দিয়েছেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় তো কখনো ধর্মের নামে বলেননি যে ভোট দাও, ধর্মের নামে তো মার্কেটিং করতে যাননি। কিন্তু একটা দল বিজেপি শুধুমাত্র মানুষে মানুষে বিভাজন করার চেষ্টা করছে, ধর্মকে রাজনীতির কাজে ব্যবহার করছে, ধর্মকে নিয়ে মার্কেটিং করছে, যেটা সংবিধানও স্বীকৃতি দেয় না, মানুষও স্বীকৃতি দেয় না। কারণ ধর্ম দিয়ে বেশি দিন চলা যায় না। আপনারা দেখেছেন, এর আগে দেখেছেন আসারামের নাম শুনেছেন, আপনারা রাম রহিমের নাম শুনেছেন, রাধে মায়ের নাম শুনেছেন, নিত্যানন্দ স্বামীর নাম শুনেছেন, মাচান বাবার নাম শুনেছেন, বালক বাবার নাম শুনেছেন, ছোট বাবা, বড় বাবা, এরকম বহু বাবা, ফকির বাবা, অনেকের নাম শুনেছেন। এরা ধর্মের নামে কিছুদিন ব্যবসা জমিয়ে ব্যবসা করে, মানুষ ঠকায়, আর এদের শেষ ঠিকানা কোথায় হয়? জেলখানার গারদে। তাই এই ধর্মের কারবারিদের দেখবেন একদিন শেষ ঠিকানা জেলখানার গারদে হবে। আজকে সারা দেশের মানুষ এটা বুঝতে পারছে, একটু সময় লাগবে। আজকে এরা বলে বেড়াচ্ছে যে এরা নাকি সব জিতে গেছে, কেন্দ্র নাকি জিতে বসে আছে। এটা হচ্ছে মানে প্রেস মিডিয়ার একটা চক্রান্ত। কারণ আপনারা দেখেছেন যে রিপোর্ট সাম্প্রতিককালে বেরিয়েছে, একশোটা একশো আশিটা দেশের যে প্রেস, তার মধ্যে ভারতবর্ষের স্থান এখন একশো একষট্টিতে। এত নগ্নভাবে প্রেস মিডিয়াকে ব্যবহার করছে রাষ্ট্রশক্তি, প্রেসার দিয়ে, চাপ দিয়ে। আজকে তারাও মার্কেটিং করতে শুরু করেছে তাদের হয়ে। কিন্তু আপনি যদি তথ্য দেখেন তাহলে দেখবেন গুজরাটে ছাব্বিশটা আসন, দু হাজার উনিশে তো বিজেপি ছাব্বিশে ছাব্বিশ পেয়েছে, সে কি সাতাশ পাবে নাকি? রাজস্থানে তো পঁচিশটা সিট, তারা তো দু হাজার উনিশ সালে তো পঁচিশে পঁচিশটা পেয়ে গেছে, পঁচিশটা কি ছাব্বিশ হবে নাকি? কমবে। আপনি যদি দিল্লিতে দেখেন সাতে সাত আছে, পাবে? পাবে না। উত্তরপ্রদেশে দেখবেন আশিতে ওরা একাত্তর পেয়ে আছে, তার কি তার থেকে বাড়বে? প্রত্যেক জায়গায় কমবে। দিল্লি শূন্য হবে, পাঞ্জাব শূন্য হবে, হরিয়ানা শূন্য হবে, গুজরাটে দশটা কমবে, বিহারে কমবে, ইউপিতে কমবে, আর দক্ষিণ ভারতে এরা কোনো সিট পাবে না, এরা দুশো পেরোতে পারবে না। এমন একটা প্রচার করার চেষ্টা করা হচ্ছে যেন এই চলে এসেছে। এগুলো ভুল। নির্বাচনের সময় দেখবেন নির্বাচনের ফল বেরোলে এসব পরিষ্কার হয়ে যাবে।
বিভিন্ন দলের মধ্যে ভাঙন তো হচ্ছে। কিছুদিন আগে ভারতীয় জনতা পার্টি থেকে যারা যোগ দিয়েছিলেন তৃণমূলে, চব্বিশ ঘন্টার মধ্যে ফের ভারতীয় জনতা পার্টিতে আবার তাদের যাওয়া, কোথায় কি মনে হচ্ছে অতিরিক্ত চাপ দিয়ে নিয়ে যাওয়া, নাকি যারা যোগদান করতে এসেছিল নিজেদের ভুল বুঝতে পেরে আবার ভারতীয় জনতা পার্টিতে?
না, ভুল বুঝতেও তো সময় লাগে। এটা তো আপনি একটা স্পেসিফিক বলছেন, এইরকম একজন কি এই আমাদের কাঁথি এক নম্বর ব্লকের একজন কি মহিলা নেত্রী, সে এক্স মহিলা নেত্রী নাকি, সে এসেছিল, তৃণমূল কংগ্রেসের দ্বার তো ওপেন, আসতে পারে, তার ভালো লেগেছিল, এসেছিল, এবং তার পরের দিন দেখা গেল চব্বিশ ঘন্টাও হয়নি, তারপরে সে চলে গেছে। শুনেছি তাকে চাপ টাপ দিয়ে আবার নিয়ে যাওয়া হয়েছে। কে এলো কে গেল এগুলো নিয়ে আমাদের মাথা ব্যথা নেই।